মোংলায় কোস্ট গার্ডের অভিযানে অস্ত্র ও গোলাবারুদ সহ আটক দুই। আলী আজিম, মোংলা বাগেরহাট প্রতিনিধি। মোংলায় কোস্টগার্ডের অভিযানে দুইটি বিদেশি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ সহ এক যুবলীগ কর্মী ও তার সহযোগীকে আটক করা হয়েছে। আজ বুধবার সকালে কোস্ট গার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত মঙ্গলবার আনুমানিক দুপুর দুইটায় বিসিজি বেস মোংলা কর্তৃক মোংলা উপজেলা পৌর শহরের এক নং ওয়ার্ড এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় যুবলীগ কর্মী সাদ্দাম হোসেনকে আটক করা হয়। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আভিযানিক এলাকায় বাংলাদেশ কোস্ট গার্ড ও বাংলাদেশ নৌবাহিনীর সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করে বিভিন্ন স্থানে তল্লাশি করে একটি অবৈধ বিদেশি শটগান, একটি অবৈধ বিদেশি একনলা বন্দুক, আটত্রিশ রাউন্ড কার্তুজ, দুই রাউন্ড ফাঁকা কার্তুজ, নগদ এক লক্ষ টাকা সহ তার বড় ভাই ফিরোজ আহমেদকে আটক করা হয়। জব্দকৃত অস্ত্র ও আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সকল আলামত সহ মোংলা থানা হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা।